হ্যালো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এর কিছু ফানি কমেন্ট পড়বো, কোনটা ভালো হয় বা ফানি হয় সেটা আপনারা কমেন্টে জানাইবেন। তো চলো শুরু করা যাক। এস আর এক্স সানাত বলছে এ শ্বাস নিতে পারছে না। আমাকে এই সব দেখিয়ে ভয় দেখিয়ে লাভ নাই, আমি এগুলো দেখিয়ে ঘুমাই। যুক্তি আছে কোথায় তার? ডেভিল নেহা, এসব ভিডিও কোনো সামনে আসতে ভাই, তাও আবার রাতের বেলায়, বয়স বাথরুমে যেতে পারি না। দাদু অনেক রাত হয়েছে, এখানে ফসফস না করে যেয়ে চুপচাপ বাড়িতে গিয়ে ঘুমাও। তো চলো এইবার এই ভিডিও দেখা যাক প্রথমে, তারপর এর ফানি কমেন্টগুলো পড়বো। তারা কনফার্ম জান্নাতি হবে ইনশাআল্লাহ।
अबे साले, जो माफ करना मैं जो।
মাজাহিদুল ইসলাম নোমান, এদের জন্যই সারা দেশের এই অবস্থা।
বাইনচেতানি করো না খানকির পোলারা।
ইকরাম মুন্সি, খোদা উঠিয়ে নাও, আর ভাল লাগে না।
মোহাম্মদ হাসনাইম, যার কেহ নেই তার কোলবালিশ আছে।
দু মিনিট চিনে আমায় বন্ধু বন্ধু হয়ে গেল, বন্ধু বাতিয়ে নিলেন। পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
একটু ঢাল ভাই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
রিপন আহমেদ, এ জীবন রেখে কি লাভ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আসিফ মাহমুদ, এই ধরনের ভিডিও বেহায়াপনা এবং অশ্লীলতা ছাড়া আর কিছুই না। আহমেদ কিবরিয়া, বেঁচে থাকুক ভাই বোনের ভালোবাসা। ফাহাদ, নিচেরটা দি আবার দাঁড়াইয়া যায় শালা রোমান্টিক করতে গিয়ে।
अबे साले, जो माफ करना मैं जो।
ইব্রাহিম খলিল বলেছেন, ভাই কি দরকার এইসব ভিডিও পোস্ট করা, আমাদের বিয়ের কুরকুরে উঠা দরকার আছে।